তোমরা ঠিকই দেখেছো। তো আজকে ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে দেখতে পাবেন বা কীভাবে রিকভার করতে পারবেন বা যারা ভুলে গেছেন তারা কীভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড খুঁজতে পারবেন সেভাবে আমি ভিডিওটা দেখাবো। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, না হলে কিচ্ছু বুঝতে পারবে না। আর সেটাও দেখাবো, সেটা তিন পদ্ধতি, Chrome browser, Gmail ID, Facebook ID থেকে, ঠিক আছে? তো তিনটে আইডি থেকেই আপনাকে আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে একটা ফেসবুক আইডির পাসওয়ার্ড খুঁজে বার করবেন। তো ভিডিওটা বেশি দেরি করবো না, সরাসরি চলে যাবো স্ক্রিনে, সেখান থেকে তোমাদের পুরোপুরি ভিডিওটা আমি দেখাবো। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক।
স্ক্রিনে আসার পর প্রথম যেটা করতে হবে তোমাকে, আমরা ক্রোমটা অ্যাপ্লিকেশানটা ওপেন করব, ঠিক আছে? তো ক্রোম অ্যাপ্লিকেশানটা ওপেন করব, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এইটাতে একটা টাচ করব। টাচ করার পর যেহেতু আমাদের কাজ হচ্ছে ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে চেক করে পার করব, ঠিক আছে? তো সেইটার জন্য এই যে থ্রি ডট বলে এ আছে, এইটাতে একটা টাচ দেবেন। টাচ দেওয়ার পর এখানে সেটিং বলে একটা অপশান আছে, এই সেটিংটাতে একটা টাচ দেবেন। সার্চ দেওয়ার পর এখানে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজ, এই যে অপশানটা, ঠিক আছে, এই অপশানটাতে একটা টাচ দেবেন। তো এখানে দেখুন ওপরে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? তো এখানে যে কটা আমি আমার আইডি ফেসবুক অ্যাকাউন্ট থেকে যে কটা আমি আইডি বানিয়েছি সে আইডিগুলোর পাসওয়ার্ড বা পুরো ডিটেলস দেওয়া আছে। তো যেহেতু আমরা এটা ফেসবুক পাসওয়ার্ড জানবো, তো তার জন্য আমাকে এই ফেসবুক যে চিহ্নটা দেখা যাচ্ছে এইটাতে একটা আমাকে ক্লিক করতে হবে। তো দেওয়ার পরে এই দেখুন এখানে কিন্তু আমার ফেসবুক আইডির নাম দিয়ে দিয়েছে, এখানে আমার কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখাচ্ছে। তো এটাকে আমি দেখতে চাইলে এখানে যে একটা আইকন আছে, এই চোখের আইকনটা আমাকে একটা টাচ করতে হবে। তো দেখাবার পর এখানে কিন্তু আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমরাও এভাবেও দেখতে পারবে। আর এক রকম হবে, আমি সেটাও তোমাদের দেখাচ্ছি, সেটাও আপনারা দেখুন। তো আমি প্রথমে ফেলে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে হোম স্ক্রিনে চলে এলাম। আসার পরে আমার জিমেল অ্যাকাউন্টটা ওপেন করব। তো যেহেতু আমার জিমেল এই যে অ্যাপটা আছে এটাতে আমি ওপেন করলাম, করার পর এটা আমি কেটে দিলাম, ঠিক আছে? তো এটা আমি একটু ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখুন এই থ্রি বলে যে এটা আছে, এইটাতে আমাকে একটা টাচ করতে হবে। তো আমি টাচ করলাম। তো এখানে যেই আইডিটার ফেসবুক আমি অ্যাকাউন্ট খুলেছিলাম, বানিয়েছিলাম, তো সেই আইডিটা আমি ইমেল আইডিটা চুজ করে নেব। তো নেবার পরে কী হবে, এই আমার দ্বিতীয় নম্বর যে নামটা আছে এই ইমেল আইডিটা আমি টাচ করব। করার পর এই আইডিটা ইমেল আইডিটা অ্যাড করার পরে তো আমি এখানে আবার একটা টাচ করব। টাচ করার পর ওপরে দেখুন বড় অক্ষরে লেখা আছে, ঠিক আছে, আমার আইডি, ইমেল আইডি, তার নিচে লেখা আছে manage your Google account বলে, এই অপশানটাতে আমি একটা টাচ করব। টাচ করার পরে কিছুটা ওপরে লেখা আছে বড় বড় নাম, ঠিক আছে, নিচে একটা লেখার বাটন আছে home, personal information, data and service, security. এই যে অপশানটা সিকিউরিটি, এইটাতে একটা টাচ করব। টাচ করার পর একটু নিচে আসবেন, ঠিক আছে, আস্তে আস্তে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন এখানে একটা অপশান দেওয়া আছে ম্যানেজ পাসওয়ার্ড বলে, ঠিক আছে। তো এইটাতে একটা আমি টাচ করব।
এখানেও কিন্তু আগেরভাবে যেভাবে দেখা গেছে সেটাও কিন্তু এখানেও দেখাচ্ছে। তো আমি যেহেতু ফেসবুক পাসওয়ার্ড দেখবো, তো ফেসবুকেই টাচ করব। করার পর এখানে আমি আমার লকটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমার ফেসবুক ওপরে লোগো দিয়ে নাম লেখা আছে ফেসবুক, তার নিচে যে অ্যাকাউন্ট আছে আমার সেই অ্যাকাউন্টটা কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার নামে। তার নিচে দ্বিতীয় নম্বরে যে পাসওয়ার্ড আছে চোখের আইকনটা, এখানে আবার সেভাবেই ক্লিক করবেন, তো তোমরা এখানে দেখতে পাবেন। চলে যাব, ঠিক আছে। ব্যাকে যাওয়ার পরে একদম হোম স্ক্রিনে আসার পর আমি আমার ফেসবুক প্রোফাইলটা ওপেন করব। তো ফেসবুক প্রোফাইলটা ওপেন করার পরে আমি এখানে একটা টাচ দেবো। টাচ দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার ফেসবুক আইডিটা ওপেন হয়ে গেছে। তারপরে আমরা যেটা করব, এই কর্নারে যে প্রোফাইলের নিচে আইকন 3 দেখতে পাচ্ছেন এইটাতে একটা টাচ করবেন। টাচ করার পর ওপরে দেখুন একটা সেটিংয়ের আইকন দেওয়া আছে, ওইটাতে একটা টাচ করবেন। টাচ করার পর ফার্স্ট পেজে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, প্রথম যে অপশানটা আছে পার্সোনাল ডিটেলস, দ্বিতীয় যে অপশানটা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে একটা টাচ করবেন। টাচ করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবে যেখানে একটা অপশান দেওয়া আছে অ্যাকাউন্ট সেটিংস, তার প্রথম নম্বরে যেটা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে একটা টাচ করবেন। টাচ করার পরে ওপরে দেখুন লগ ইন অ্যান্ড রিকভার, আপনি যদি কোনো রকম ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে চান বা নিজের ভুলে গেছেন, এখানে কিন্তু সেটাও আপনি করতে পারবেন। তো আমি করবো প্রথম নম্বরটায় টাচ করব। তো টাচ করার পর দেখুন এখানে আমার ওপরের অপশানটা ফেসবুক অ্যাকাউন্টটা আমি টাচ করলাম। টাচ করার পর এখানে কি বলছে যে চেঞ্জ your password, মানে আমি যদি রিসেন্ট যে পাসওয়ার্ড জানি সেটা যদি মারি দিয়ে নিচে যদি আবার নতুন করে কোনো পাসওয়ার্ড বানাতে চাই আমি সেটা করতে পারবো। প্রথমে আমি আমার নিচের একটা কোনো ফেসবুক আইডি আমি দিয়ে দিলাম, ঠিক আছে, একটা পাসওয়ার্ড সাজিয়ে দিলাম, যেহেতু আমার এটা ধরুন আছে। দেওয়ার পর নিচে যদি আমি এটা চেঞ্জ করতে চাই আমি নিচে কোনো পাসওয়ার্ড নিজের মতন সেট করে নিতে পারবো, ঠিক আছে। সেম পাসওয়ার্ডটা আবার নিচে একটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে যদি আমি ক্লিক করি চেঞ্জ your password, এখানে কিন্তু নিয়ে নেবে। তাহলে আমার ফেসবুক আইডির যে নতুন আগের যে পাসওয়ার্ডটা সেটা চেঞ্জ হয়ে নতুন যে পাসওয়ার্ডটা আমি বসাবো সেটা তাহলে আমার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এগুলো যেহেতু এখন কোনো কাজের নয়, তোমাদের দেখানোর জন্যই আমি ভিডিওটা বানিয়েছি। তো এটা আমি কেটে দেবো। দেওয়ার পর নিচে একটা অপশান আছে ফরওয়ার্ড পাসওয়ার্ড, এখানেও যদি আপনি টাচ করেন সেই কিন্তু একই রকম সিচুয়েশানটা আপনাকে পড়তে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও।
আরও যদি বিস্তারিত কিছু জানার আছে আমাদের ডিসক্রিপশানে আমাদের ইমেল আইডি লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, ওখান থেকে আমাকে ইমেল করতে পারো তোমরা। সেভাবে যদি তোমাদের কোনো রকম সহযোগিতা লাগে আমি সেভাবে আপনাদের বলার চেষ্টা রাখবো, ঠিক আছে। আর হ্যাঁ, ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। একটা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবে, যাতে আমি এই রকমের টপিকের ভিডিও আপনাদের কাছে আনতে পারি বা পাশে থাকতে পারি। সেভাবেই মোটামুটি আমার সাথে আপনাদের সহযোগিতা খুবই উপযোগী। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, ভালো থাকবে। আগামীকালের জন্য শুভকামনা এটুকুই জানাই।